প্রিয় দর্শক, একুশে মিডিয়ার পক্ষ থেকে আমি হাবিবুর রহমান রয়েছি আপনাদের সামনে। আমরা এখানে এসেছি, যে স্থানটিতে এসেছি একটি অসহায় পরিবারের আর্তনাদ শুনে, একটি অসহায় পরিবারের আর্তনাদ জানতে এবং আপনাদেরকেও জানাতে। যে এরিয়াটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলাধীন নাটাই দক্ষিণ ইউনিয়নভুক্ত ছোট হরণ গ্রাম। এই ছোট হরণ গ্রামটি এই যে রেললাইনের পাশে, এই যে এটি ৯ নম্বর ওয়ার্ডভুক্ত দারুমিয়ার বাড়ি, মরহুম দারুমিয়ার বাড়ি। এই দারুমিয়ার বাড়িটির মধ্যেই আমরা এখন আছি এবং এইখানে দারুমিয়ার যে চার সন্তান রয়েছে, এর মধ্যে বড় সন্তান বা ছেলের নাম হলো মুক্তার মিয়া, ২ নম্বর ছেলের নাম হলো আক্তার মিয়া, তৃতীয় ছেলের নাম হলো জাকির মিয়া এবং চতুর্থ ছেলের নাম হলো শাকিল মিয়া। এখন যে বিষয়টি হয়েছে, আক্তার মিয়ার পরিবার এবং আক্তার মিয়া বিদেশে থাকে, কিন্তু তার পরিবার এই দেশে থাকে। এই যে আপনারা এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এগুলি হলো দারু মিয়ার বড় ছেলে মুক্তার মিয়া এবং দারু মিয়ার এই যে এই ৩ নম্বর ছেলে জাকির মিয়ার বাড়ি। এই যে বাড়িগুলা জাকির মিয়ার বাড়ি। আর ওই পাশে যে বাড়িটি আপনারা দেখছেন, এখন আপনাদেরকে যেইটা বাড়িটা আমরা আপনাদের দেখাচ্ছি, এটি হলো আক্তার মিয়ার বাড়ি। আক্তার মিয়ার পরিবার থাকে এই বাড়িটিতে। ছোট ছোট সন্তান নিয়ে আক্তার মিয়ার পরিবার থাকে এই বাড়িটিতে। আক্তার মিয়ার পরিবার রয়েছেন আমাদের সাথে। ঘটনাটি ঘটেছে একটি হত্যার চেষ্টা এবং আতঙ্ক ভয়ভীতি সৃষ্টির কারণে। কে বা কাহারা করেছে যদিও সুনির্দিষ্টভাবে কাউকে শনাক্ত করার মতো পরিস্থিতি নাই, তারপরেও পূর্বের যে ঘটনা, সেই ঘটনার সূত্র ধরে থানাতে একটি জিডি দায়ের করা হয়েছে। এই হত্যার চেষ্টাটি কি, সেই হত্যার চেষ্টা আমরা সেটাই আপনারা জানবো এবং আপনাদেরকেও জানাবো। এই যে আপনারা এই জানলাটি দেখতে পাচ্ছেন, এটি হলো আক্তার মিয়ার বাসার, আক্তার মিয়ার বাসার এই যে ঘরের জানালা। এই জানালা দিয়ে কত তারিখে ঘটনা?
18 তারিখে রাত্রের 1:30টার দিকে।
18 তারিখ, গত 18 ডিসেম্বর রাত 1:30টার দিকে এইখানে এই জানালা দিয়ে পেট্রোল দিয়ে আগুন দেওয়া হয়। এই যে আপনাদেরকে যদি আমরা দেখাই, এই যে দেখেন, এই যে আগুন, এই পেট্রোলের বোতল, এই বোতল দিয়ে পেট্রোল সরবরাহ করে আনা হয়। এই চেয়ার টিয়ার পুড়ে গেছে এবং এই যে এই পাইপ, এই পাইপ দিয়ে বাহির থেকে পেট্রোল এখানে ঢুকিয়ে তারপর আগুন দেওয়া হয় এই বাড়িটিতে, এই রুমটিতে, এই ঘরটিতে এখান দিয়ে আগুন দেওয়া হয়। এই যে আপনারা এই ছাইগুলা দেখতে পাচ্ছেন, এই যে ছাইগুলা দেখতে পাচ্ছেন, এইখানে এই ছাইগুলা গোটা ঘরে ছড়িয়ে গিয়েছিল। এবং যারা এই কাজটি করেছে, অত্যন্ত জঘন্য, ন্যাক্কারজনক, ঘৃণ্যতম একটি কাজ সারা দেশের সব মহলের কাছেই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছেও এটি অত্যন্ত গর্হিত এবং জঘন্য অপরাধমূলক একটি কাজ। এবং আরও ভয়ঙ্কর বিষয় যেটি, সেটি হলো এইখান দিয়ে আগুন লাগিয়ে তারপর বাহির থেকে এই তালা মেরে দেওয়া হয়। এই যে বাহির থেকে তালা লাগিয়ে দেওয়া হয় যাতে এই আগুনে পুড়ে মানুষ মারা যায়, যাতে মানুষ আগুনে পুড়ে মারা যায়, সেজন্য এই যে তালা বাহির থেকে লাগানো হয়। এই যে আপনারা এই যে তালাটি দেখতে পাচ্ছেন, এই তালাটি এইখানে ঝুলিয়ে দেওয়া হয়, এইখানে ঝুলিয়ে দেওয়া হয়। এই শত চেষ্টা করেও যখন তারা বাহির থেকে, এই ঘর থেকে বাইরে যেতে পারছিল না, ঘরের ভিতরে আগুন, তখন তাদের চিৎকার চেঁচামেচি শুনে এলাকাবাসী এসে তখন তালা ভেঙে তাদেরকে উদ্ধার করে। ঘটনাটি ঘটেছে গত 18ই ডিসেম্বর, আজ হলো 24 ডিসেম্বর, রাত 1:30টার দিকে ঘটনাটি ঘটেছে। উক্ত ওয়ার্ডের মেম্বার মুজিবুর রহমান, 9 নম্বর ওয়ার্ডের নাটাই দক্ষিণ ইউনিয়নের, এবং উক্ত 9 নম্বর ওয়ার্ডের ব্রাহ্মণবাড়িয়া সদর থানাধীন এখানকার যে দায়িত্বে রয়েছেন এসআই ইন্সপেক্টর রাশেদুল ইসলাম, ওনার সাথে আমরা যোগাযোগ করেছি। ওনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়টি সম্পর্কে অবগত আছেন। ওনারা বলেছেন যে এটি ওনাদের পারিবারিক ঘটনা আর তাদের পারিবারিক অভ্যন্তরীণ ব্যাপার। বিগত এক বছর যাবতই ওনাদের মধ্যে একটি জায়গায় সম্পত্তি নিয়ে বিভেদ চলে আসছে। কিন্তু যাই হোক, যেটাই হোক, এই কাজটি কোনোভাবেই এটি কোনো সুস্থ মন মানসিকতা সম্পন্ন মানুষের কাজ হতে পারে না। এটি নিঃসন্দেহে একটি অপরাধ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিট পুলিশ কর্মকর্তা জনাব রাশেদুল ইসলাম ইন্সপেক্টর, এসআই সাব ইন্সপেক্টর, উনি যে দায়িত্ব রয়েছেন এই বিট পুলিশ কর্মকর্তা হিসেবে, উনি বলেছেন যে আমরা বিষয়টি সম্পর্কে অবগত আছি এবং পরবর্তী যাতে বিষয়টি আরও বেশি দূর যেতে না পারে এবারে আমরা সতর্ক সজাগ রয়েছি এবং আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে আমরা প্রস্তুত আছি। পাশাপাশি আমরা আলাপ করব এই ৯ নম্বর ওয়ার্ডের যে মেম্বার ওনার সাথে, আর পাশাপাশি এখানে যে ভুক্তভোগী যারা রয়েছেন তাদের সাথেও আমরা দুটি আলাপ করব, তাদের সরাসরি কথা আমরা জানব আসলে কেমন আতঙ্কের মধ্যে তারা ছিল এবং এই ব্যাপারে তাদের বর্তমান অনুভূতিটা কি। আপনি এদিকে আসেন। হ্যাঁ,
জি, আমি এখন বর্তমানে আপনার আমি বর্তমানে আমার ছাদের মধ্যে একটা বাউন্ডারি দিয়েছিলাম, মানে এই ছাদটা আমার নিজেদেরই।
এদিকে এদিকে।
তখন ওই যে ওই ছাদের হেরা বলতেছে যে এই ছাদের থেকে আমরা ওই ছাদে যাবো, আমাদেরকে মানে একটু কম বাউন্ডারি দেওয়ার লাগে। তখন কিছুদিন আগে আমাদের ওই ছাদের মধ্যে কিছু পাইপ ছিল, এগুলো ওরা নিয়ে গেছে, পাইপ ড্রাম আপনার ওই যে কাজ করার জন্য বিল্ডিংয়ের ওরা নিয়ে গেছে। তখন প্রায় গত এক সপ্তাহ ধরে ঝগড়া চলতেছে যে আমি এই কাজ করি কি লিগা। আমার বিল্ডিং ভাঙার জন্য গ্রামের থেকে অনেক লোকজন নিয়ে আসছে। তখন ওরা বলছে যে শুক্রবার আমরা বৈশা দেখুন। তখন আপনার শুক্রবারে বসার কথা ছিল, বৃহস্পতিবার রাত্রে এই ঘটনাটি ঘটে। তখন আমার পুরা পরিবার আপনার হত্যার চেষ্টা করা হয়েছিল। আমার বড় বাচ্চার বয়স আপনার 12 বছর, একটা বাচ্চার বয়স আপনার 9 বছর, আর একটা বাচ্চার 2 বছর বয়স। এখন আমি দেশবাসীর কাছে এটাই বিচার চাই, একজন প্রবাসী তার কত কষ্টের কামাই দিয়ে একটা ঘর উপার্জন করেছে, একটা বাচ্চাটিকে মানে লালন পালন করতেছে, আর মিথ্যা অভিযোগ ওরা দেয়, বলতেছে আমার বাচ্চাদেরকে আমি মারার চেষ্টা করছি। ওরা বলতেছে যে ওদের মামা নাকি পুলিশ এসআই আপনার আবু হানিফ ওনার নাম, ওনার লিভিং আপনার কুমিল্লাতে, আপনার ওনার বাসা বাকাইলে। তো বলে যে আমরা যদি মামলা করি আপনার ওরা শুধু আমরা 1 লাখ টাকা দিলে ওর মামা নাকি একটা ফোন দিলেই সব কিছু শেষ হয়ে যাইব গা, মানে সত্যতার কোনো বিচার নাই এখানে। তখন আমরা শুধু অভিযোগ দিছি, বর্তমানে আমরা এখনো আতঙ্কে আছি আমার বাচ্চাটিকে নিয়ে। এজন্য দেশ এবং প্রবাসী সকলের কাছে দোয়া চাচ্ছি এবং আমরা সহযোগিতা চাচ্ছি যেন আমরা ভালোভাবে থাকতে পারি, এরকম একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, এখানে কথায় কথায় ক্ষমতার দাপট, কথায় কথায় বিভিন্ন ধরনের স্বজন প্রীতির আভাস আমরা পাচ্ছি। আর এখানে একটা জিনিস আমরা বলে রাখি, এলাকার যারা সালিশকারক মাতাব্বর রয়েছেন তাদেরকেও তোয়াক্কা করা হচ্ছে না বিষয়টিতে, যেটি সামাজিকভাবেও একটি অন্যায় কাজ। আর বিশেষ করে এই হত্যার চেষ্টা, এটি তো একটি জঘন্য অপরাধ। এই হত্যার চেষ্টা এবং মানুষকে আতঙ্কিত করা, ভয়ভীতি প্রদর্শন করা এবং মানুষকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া, এটি অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সজাগ সতর্ক দৃষ্টি রাখা আবশ্যক এবং ওনারা রাখছেনও, আমরা যতটুকু জানতে পারছি। কিন্তু এইখানে আসো, তোমরা কিছু বলবা? তোমরা কি তখন ছিলা? আচ্ছা আচ্ছা, বলো, তোমরা বলো, তোমাদের কথা বলো।
আমরা ঘুমাইছিলাম, আমার আম্মু এদিকে আসে, আমরা আস্তে আস্তে উঠাইছে, উঠে প্রায় সবাইকে ডাকতেছে, কেউ আসে না, আসে না। সারা ঘর আগুন দা ধোঁয়া দা ভরে গেছে। পরে প্রায় হ্যাঁ থেকে আমার নাসির দাদা আইসে, রাজু ভাই আইসে, ইয়াকুব মিয়া আইসে, আর হ্যাঁ অনেকেই আইসে। আইসা আইসা আমরা আমার আম্মুরে বলতেছে তা দরজা খুলবার লিগা, আর আমার আম্মু খুলতে পারে না, আর বাইরে সবাই বলছে দরজা খুলতে পারে না। টিপ দিয়ে দেখে এত বড় একটা তালা, এ তালা বাইঙা আমাদের উদ্ধার করছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে অত্যন্ত জঘন্য একটি কাজ, হত্যার চেষ্টা। বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলার যে পুলিশ সুপার মহোদয় রয়েছেন, উনি কিন্তু অত্যন্ত আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে অত্যন্ত সতর্ক রয়েছেন। এবং আপনারা জানেন সামনে আমাদের ১৩তম জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনকে সামনে রেখে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, মানুষের জানমালের যে এই হয়রানি না তৈরি হয় এবং মানুষ যাতে শান্তি বোধ করে, নিরাপত্তা বোধ করে, এই ব্যাপারে কিন্তু এসপি মহোদয় সতর্ক রয়েছেন। পাশাপাশি সদর মডেল থানার যে ওসি সাহেব রয়েছেন, উনিও এ ব্যাপারে তৎপর। এবং আমরা যোগাযোগ করেছি ইতিমধ্যেই এখানকার যে বিট পুলিশ কর্মকর্তা রাশিদুল ইসলাম সাহেব, ওনার সাথে, উনিও ব্যাপারটি জানেন, অবগত আছেন এবং ওনার সম্পূর্ণ তদারকিতে রয়েছে। আমরা যে জিনিসটি জানাতে চাই এটি হলো, এইখানে এলাকাবাসীরও যথাযথ উদ্যোগ রয়েছে। কারণ আপনাদেরকে বলে রাখি, এইখানে দারুমিয়া বর্তমানে নেই। মরহুম মৃত দারুমিয়ার যে চার ছেলে, চার ছেলের মধ্যে তিন ছেলেরই এখানে বাড়ি রয়েছে। একজন হলো মুক্তার মিয়া, আরেকজন হলো আক্তার মিয়া, যে আক্তার মিয়ার পরিবারটি এখন সংকটের মধ্যে। আরেকজন হলো জাকির মিয়া, আরেকজন হলো শাকিল মিয়া। এই চারজনই প্রবাসে থাকে, কিন্তু তাদের যে ফ্যামিলিরা, তাদের স্ত্রীরা এখানে বসবাস করে। তাদের মধ্যেই এখানে এই এই সমস্ত এই বিদ্বেষের ঘটনার সূত্রপাতগুলো হচ্ছে। আমরা আশা করব এলাকাবাসী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে যথাযথ দায়িত্বে যারা রয়েছেন তারা বিষয়টি আমলে নেবেন এবং এই পরিবারটিকে এই আতঙ্ক থেকে মুক্ত করবেন, এই পরিবারটিকে অভয় দিবেন, এই পরিবারটিকে নিরাপত্তা দিবেন, এটি আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে বাংলা একুশে টেলিভিশনের পক্ষ থেকে।